আসসালামু আলাইকুম। আগামী বাইশে অক্টোবর অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ কম্পালসারি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ZanoBD র আজকের ক্লাসে এই সাবজেক্টের একদম শেষ মুহূর্তের আমরা চূড়ান্ত একটা সাজেশন নিয়ে আলোচনা করব, যেটা ফলো করলে আশা করি মাঝখানের একদিন পরেও খুব ইজিলি তুমি পাশ করে যাবা। তুমি জানো এই সাবজেক্টটা একটা নন ক্রেডিট সাবজেক্ট, অর্থাৎ তুমি এখানে এ প্লাস পাও আর ডি গ্রেড পেয়ে পাশ করো, রেজাল্টে কোনো রকম কোনো প্রভাব পড়বে না। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সাবজেক্টটা অবশ্যই তোমাকে পাশ করতে হবে। যদি প্রথম চান্সেই এই সাবজেক্টে তুমি পাশ রেজাল্ট না নিয়ে আসতে পারো, তাহলে কিন্তু এটা একদম গলার কাটা হয়ে যাবে, অনার্স কমপ্লিট হয়ে যাবে, তারপরও কিন্তু এই সাবজেক্টে পাশ রেজাল্ট তুমি নিয়ে আসতে পারবে না, যার কারণে তুমি সার্টিফিকেট ও পাবে না, হুম সার্টিফিকেটটা আটকে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি দৃঢ় বিশ্বাসী আমরা সাজেশনে যে প্রশ্নগুলো বা যে বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরার আজকের ক্লাসে চেষ্টা করছি, এগুলো যদি ফলো করো অবশ্যই খুব ইজিলি তোমরা পাশ করে যাবা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্যাসেজ রাইটিং আলোচনা করেছি, প্যারাগ্রাফ রাইটিং আলোচনা করেছি, পাশাপাশি গ্রামার পার্টের যে বিভিন্ন প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছি। আশা করছি গ্রামার পার্টেরও ওই নিয়মগুলা বা ওই প্রশ্নগুলো তুমি যদি পড়ে যাও, হুবহু না পড়লেও ওই নিয়মের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। আমরা শুরুতে প্যাসেজ রাইটিং আলোচনা করব। আচ্ছা, এখানে একটা কথা বলে দেই, এটার আমরা পিডিএফ ফরম্যাট আমাদের ওয়েবসাইটেও তোমরা ডাউনলোড করতে পারবে এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যেটা লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পেয়ে যাবে, ওই চ্যানেলে জয়েন করেও এটা পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবে। তবে আমরা তো শুধুমাত্র এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টের সাজেশন দেই এমন না, অন্যান্য সকল সাবজেক্টে তোমার ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একই রকম চূড়ান্ত শর্ট সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিবা এবং আমাদের হোয়াটসঅ্যাপ যে প্রাইভেট একটা গ্রুপ আছে সেই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। আশা করছি এই সাবজেক্টের মতো প্রতিটি সাবজেক্টেই আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। অবশ্যই সেগুলো সংগ্রহ করার জন্য একটা ন্যূনতম পারিশ্রমিক দিতে হবে। আরেকটা বিষয় সেটা শুরুতেই উল্লেখ করে মানে দেওয়া উচিত, যে তোমাদের আমি আশাহত করতে চাই না, এই যে গ্রামার পার্টের যে সাজেশন এবং প্যারাগ্রাফ এসে রাইটিং এর যে ফরম্যাট, হ্যাঁ, এই ফরম্যাটগুলা আমাদের সাজেশনের পার্ট টুতে দেওয়া আছে। তো পার্ট টু পাওয়ার জন্য অবশ্যই আমাদের থেকে পেইড সাজেশনগুলো পারচেস করতে হবে, সেটার জন্য সামান্য কিছু পারিশ্রমিক দেওয়া লাগতে পারে। হ্যাঁ, সেই পেইড সাজেশনের ফরম্যাটগুলো তুমি কালেক্ট করলে তুমি সকল ডিপার্টমেন্টের তোমার ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশনও কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, আমরা রাইট হ্যান্ড পার্ট নিয়ে আলোচনা করি। দেখো, প্যাসেজের জন্য মোটামুটি তুমি যদি দশটা প্যাসেজ পড়ো, আশা করছি এই দশটার মধ্যেই একটা কমন পেয়ে যাবে। তো হুবহু কোনো প্রশ্ন তো কমন পাবে না, এই প্যাসেজটা তোমাকে বাংলা সহকারে খুব ভালো করে পড়তে হবে। আশা করছি তোমার যদি বাংলা ভাব মানে বাংলা সহকারে এই প্যাসেজটা ভালো করে পড়া থাকে, তাহলে তুমি অবশ্যই অ্যান্সার করে আসতে পারবে প্যাসেজের আন্ডারে যে প্রশ্নগুলো থাকবে। ঠিক আছে, তো এই প্যাসেজগুলো দেখবা। আমি আবারও বলছি, এটা ডাউনলোড করার জন্য এই রাইটিং পার্টের সাজেশনটা ডাউনলোড করার জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেলে অ্যাড হবা অথবা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবা। আমি বুঝাই দিই, হ্যাঁ, তোমরা তো ডাউনলোড করবাই, কিন্তু জিনিসগুলো বোঝার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন পার্ট বি হচ্ছে আরেকটা কি রাইটিং পার্ট আছে, সেটা কি ওই যে প্রথমে আছে পোস্টার রাইটিং। হ্যাঁ, তো পোস্টার রাইটিং এর জন্য তোমরা এই পোস্টারগুলো পড়তে পারো, তবে এই সবগুলো পোস্টার একটা পোস্টার পড়লেই হয়ে যায়, সেটা হচ্ছে একটা ফরম্যাট ফলো করে। হ্যাঁ, তো এই ফরম্যাটটা সাজেশনের পার্ট টু এ পেয়ে যাবা। তারপর নোটিশ রাইটিং, আমরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটা নোটিশ দিচ্ছি, আশা করছি এই পাঁচটা নোটিশ পড়লেই তোমরা কমন পাবে। এটারও ফরম্যাট পার্ট টু এ দেওয়া আছে। অ্যাডভার্টাইজমেন্ট রাইটিং তোমরা পড়তেও পারো, নাও পড়তে পারো, তবে আমি মনে করি সিকিউরিটি বা নিরাপত্তার জন্য তোমরা এক নজর দেখে যেতে পারো, খুবই সহজ একটা বিষয়। স্লোগানও তোমরা এক নজর দেখে যেতে পারো। দেন হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং তোমরা অবশ্যই পড়বা, বুক ফেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য। দেন একই সাথে ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক জ্যামটাও তোমরা পড়তে পারো। Food adulteration, price hike, road accident, climate change, আমরা অনেকগুলাই দিয়েছি। হ্যাঁ, তো অনেকগুলো দিয়েছি, এর মানে এটা না যে সবগুলো তোমাকে মুখস্থ করতে হবে, একটা ফরম্যাট পড়লে কিন্তু সবগুলা হয়ে যায়, যে ফরম্যাটটা সাজেশন পার্টের টুতে পেয়ে যাবে। এবং আমাদের এই প্যারাগ্রাফ রাইটিং ফরম্যাটটার ফ্রি একটা পোর্শন ভিডিও কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, সেটাও তোমরা দেখে নিতে পারো, কাভার হয়ে যাবে। দেন রিপোর্ট রাইটিং, এটারও ফরম্যাট আছে। হ্যাঁ, পাঁচটা পড়তে হবে এমন না, একটা পড়লে সবগুলো হয়ে যাবে, শুধু পাঁচটা না আরও দশটা তুমি অ্যান্সার করে আসতে পারবে, এরকম কিছু ফরম্যাট আছে। দেন ডায়ালগ রাইটিং তোমরা পড়তেও পারো না পড়তে পারো, তবে এক নজর দেখে যাও, বুদ্ধিমানের কাজ। ওকে, তারপর হচ্ছে অ্যাম্পলিফিকেশন, এটা খুব কম আসে, তারপরও এক নজর দেখে যাওয়া উচিত, অনেক বছরে কিন্তু অ্যাম্পলিফিকেশন চলে এসেছে, আমরা দেখেছি। তারপর হচ্ছে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল লেটার, এটা অবশ্যই একটা আসেই, তো তুমি সবগুলো দেখে যাবা, এটার ফরম্যাটগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবে। তারপর এসে রাইটিং আমরা আটটা দিয়েছি, এসে রাইটিংয়ের ফরম্যাটও আছে, তবে প্যারাগ্রাফ যেগুলো আমরা পড়েছি সেগুলোর মধ্যেও কিন্তু এসে চলে আসতে পারে অনেক সময়। সো এসে রাইটিংটা আসলে করে আসা যায়, এখানে কিন্তু মোটামুটি বারো মার্কস থাকে, সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেন হচ্ছে ট্রান্সলেশন, এটা একদম হুবহু কমন আসে, আশা করা যায় এই সাতটা পড়লেই একটা ট্রান্সলেশন তোমরা কমন পাবে। তো আর এখানে নিচে একটা তোমরা মেসেজ দেখতে পাচ্ছ, এটা আমরা এইভাবেই লিখে দিই প্রত্যেকটা সাজেশনে যে পরীক্ষার একদিন আগে এরকমভাবে লাস্ট মিনিট সাজেশন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে দিই। হ্যাঁ, এটা কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে আর আপলোড করি না, আমরা সাজেশন কিন্তু এইভাবে আপলোড করবো না। প্রথম সাজেশন জাস্ট তোমরা অনেকেই বলো যে আসলেই কমন পড়ে কি পড়ে না, এটা একটু যাচাই করে নিতে চাই তাদের জন্য। তো পার্ট টুটা দেখো, পার্ট টু এ কি আছে, প্যাসেজ কিভাবে আমরা লিখবো, এটা অনেক বড় একটা। হ্যাঁ, এই জাস্ট এই পার্ট টুটা তোমরা যদি কমপ্লিট করো, একটু এক নজর যদি শুধু রিডিং পড়ে যাও, আমি মনে করি পাশ করার জন্য যথেষ্ট। কি বললাম, এই তেতাল্লিশ পৃষ্ঠার এই পিডিএফটা যদি একবার কেউ রিডিং পড়ে যায়, আমি মনে করি তার যদি ইংলিশে এতটুকু বেসিক নলেজ থাকে সেই সাবজেক্টে ইজিলি পাশ করে আসবে। যদিও এটা সাজেশন, বাট এটা সাজেশন না অ্যাকচুয়ালি, কিন্তু এখানে এমন কিছু কিওয়ার্ড বা এমন শর্টকাট কিছু টেকনিক দেওয়া আমরা তুলে ধরেছি বাংলা সহকারে, বুঝে বুঝে তুমি যদি একবার পড়ে যাও পাশ করার জন্য যথেষ্ট। একদম গ্রামার পার্টেরও হুম গ্রামার পার্টেরও আমরা সবকিছু বিস্তারিতভাবে এখানে তুলে ধরেছি। তো এই পার্ট টুটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেইড সাজেশন বা পেইড ব্যাচে কিন্তু যুক্ত হওয়া লাগবে। সেটার জন্য সামান্য কিছু পারিশ্রমিক তোমাকে দিতে হবে। আশা করি বিষয়টা তুমি বুঝবা। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, শুধু এই সাবজেক্ট নয়, ইংলিশ কম্পালসারি সাবজেক্ট সহ সেকেন্ড ইয়ারের প্রতিটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একদম চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু আমাদের রেডি আছে। তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ আছে সেখানে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে। ঠিক আছে? তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। আর যে কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমরা চেয়েছিলাম যে এগুলার ভিডিও প্রত্যেকটার উপর তৈরি করার, কিন্তু ব্যস্ততার কারণে আসলে আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। ভালো থাকো সবাই।